যদি আপনি আপনার সঞ্চয়ের টাকা ব্যাংকে রাখেন তাহলে আপনি রিটার্ন পাবেন ছয় থেকে সাত পার্সেন্ট ইন্টারেস্ট। কিন্তু ওই টাকাটা যদি আপনি ওই ব্যাংকের ETF এ ইনভেস্টমেন্ট করতেন তাহলে আপনি পেতেন কুড়ি পার্সেন্টেরও বেশি রিটার্ন। এটা শুধুমাত্র আমার মুখের কথা নয়, আমি আপনাকে সঠিক প্রমাণ ও তথ্যও দেখাবো। এই ইনভেস্টমেন্টের ব্যাপারগুলো অনেক জনই জানেন না, তাই বড়লোক কিংবা ধনী ব্যক্তিরা এই সব জায়গাতে টাকা রেখেই ধনী ব্যক্তিরা ধনী হতেই আছে আর সাধারণ মানুষরা পিছিয়ে পড়ছে। তাই কারণে এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি জিনিস নিয়ে আপনার সঙ্গে আলোচনা করব। তা হলো কি, সঠিক জায়গায় ইনভেস্টমেন্ট খুব কম টাকা দিয়ে আপনি কোথায় করতে পারবেন এবং মানি ম্যানেজমেন্টের কয়েকটি রুলস। এই কথাটি শোনার পরেই আপনার মনে অনেকগুলো ভাবনা আসতে পারে যে আমি ইনকাম করতে পারি বা ইনকাম করার অনেকদিন থেকে করছি, তাহলে আমি কি money management রুলস কিংবা ইনভেস্টমেন্ট করতে জানি না, আমি তো ব্যাংকে টাকা রাখি কিংবা সেভিংস করি। আপনি অনেকগুলো রুলসই জানেন না, আপনাকে তা বলবো এই ভিডিওতে। আপনি ভালো করে মন দিয়ে ভিডিওটা শুনুন, যেটা ইনভেস্টমেন্ট সম্পর্কে আপনার একটা দিক পরিবর্তন করতে পারে এবং আপনার লাইফে অর্থনৈতিক চিন্তা ভাবনার ধারণা বদলে দিতে পারে এই একটা ভিডিও। কেন আমি আপনাকে কথাটা বললাম, কারণ ডেটা বলছে যে প্রায় ছেচল্লিশ শতাংশ মানুষ টাকা ইনকাম করে কিন্তু টাকা খরচের সঠিক সময় জানে না বা ইনভেস্টমেন্টের সঠিক সময় জানে না। শুধু ইনকাম করলে বা ইনকাম বাড়ালেই যে আপনি বড়লোক হয়ে যাবেন তা কখনো নয়। আপনাকে ইনকাম যেমন বাড়াতে হবে, ইনকামের সঠিক ব্যবহারটাও করতে হবে। তাই কারণে অনেকজন ব্যক্তিকে দেখবেন দশ হাজার টাকা ইনকাম করছে মাসে, সে খুব সুখে আছে এবং শান্তিতে আছে এবং লাইফস্টাইল ভালোই কাটাচ্ছে। আবার অনেক ব্যক্তিকে দেখবেন যে পঞ্চাশ হাজার কিংবা এক লাখ দু লাখ টাকা ইনকাম করছে, তার ঋণের ঋণ বাড়তেই আছে, লোনের চাপে সে জর্জরিত। এর কারণ কি? Lack of knowledge. কারণ সম্পূর্ণভাবে আমরা টাকার যে ব্যবহারের ধারণাটা আমরা জানি না। তাই কারণে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ বোঝাবো এই ভিডিওতে। আর এটা আমি আপনাকে ফ্রিতে শেখাবো না, এর জন্য আপনাকে পারিশ্রমিক আমাকে দিতে হবে। পারিশ্রমিকটা কি? তা হলো ভিডিওর এন্ডে আপনি ভিডিও থেকে যদি কিছু ভ্যালু পান তখনই আপনি সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমাদের যেটুকু টাকা থাকে সেটুকু টাকা আমাদের সঞ্চয় করতে হবে এবং সেই টাকাটা আমাদের ইনভেস্টমেন্ট করতে হবে। যদি আপনি সঠিক জায়গায় টাকার ব্যবহার না করেন কিংবা সঠিক জায়গায় টাকা ইনভেস্টমেন্ট না করেন তাহলে অর্থ কখনো বা টাকা আপনার কাছে অনেক আসবে না কিংবা আপনি কখনো ধনী হতে পারবেন না। আর যদি আপনি ধনী না হন কিংবা আপনার কাছে টাকা না থাকে তাহলে এই সমাজ আপনাকে কখনো গ্রহণ করবে না। আর আপনার কাছে টাকা না থাকলে দেখবেন আপনার কাছের লোকরাই আপনার কাছ থেকে দূরে সরে গেছে। টাকাই আপনাকে অনেক সমস্যার সমাধান থেকে মুক্তি দেবে। আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছেন এবং আমাকে জিজ্ঞেস করেছেন পার্সোনালি যে আপনার কাছে ধরো পাঁচ হাজার টাকা আছে কিংবা পঞ্চাশ হাজার টাকা আছে কিংবা এক লক্ষ টাকা আছে, সেটা কোথায় ইনভেস্টমেন্ট করলে একটু ব্যাংকের থেকে বেশি রিটার্ন পাবেন এবং টাকাটা আপনার সুরক্ষিত থাকবে। তা হলো ETF investment. যদি আপনি আপনার কিছু টাকা এসবিআই ব্যাংকে না রেখে আপনি এসবিআই ETF এ ইনভেস্টমেন্ট করতেন গোল্ডে, তাহলে ওই টাকা অনেক বেশি আপনি রিটার্ন পেতেন। কিভাবে আপনি ইনভেস্টমেন্ট করবেন সবকিছু আমি আপনাকে দেখাবো এই ভিডিওতে। ভিডিও শুরুতেই আমি আপনাকে বললাম যে money management কিংবা ইনভেস্টমেন্ট বা সঞ্চয়ের ব্যাপারে আমাদের ধারণা অনেকটাই কম আছে। কেন?
তার কারণ তিনটে যদি আপনাকে আমি পয়েন্টে বলি। প্রথম পয়েন্ট হচ্ছে সেভিংস এবং ইনভেস্টমেন্ট, এই দুটো জিনিসকেই সবাই গুলিয়ে ফেলে বা এক ভাবে যে সেভিংস করছি মানে ওটাই তো ইনভেস্টমেন্ট করছি, কিন্তু নয়। দু নম্বর পয়েন্ট হচ্ছে money management নিয়ে, তাহলে অধিকাংশ লোকই কোনো বাজেট করে না যে তার খরচের কিভাবে কিভাবে কোন জায়গায় খরচ করা উচিত। দেখুন, একটা দেশ চালাতে গেলেও বাজেট করতে হয়, যেটা হলো এই ফেব্রুয়ারিতে। ঠিক একইভাবে আপনি যে টাকাটা ইনকাম করছেন সেই টাকাটা খুবই কম হলেও ওটাকে আপনাকে বাজেট করতে হবে, তা নিয়ে আমি একটু পরেই বলছি। বাট তিন নম্বর পয়েন্টটা হচ্ছে এই যে যখনই মন চায় তখনই কেনাকাটা করে, সেটা অনলাইন বলুন কিংবা অফলাইন বলুন, ইচ্ছে মতো শপিং করা, টাকা আছে মানে কিনতে হবে, প্রয়োজন আছে কি নেই সেটা কখনো দেখার প্রয়োজনীয়তা নেই। দেখুন, আমি money management নিয়ে একটা ডেডিকেটেডলি ভিডিও বানিয়েছি আমার এই চ্যানেলে, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, একটু সময় বের করে ভিডিওটা দেখবেন, আপনি উপকৃত হবেন। এই ভিডিওতে আমি money management নিয়ে সংক্ষিপ্ত ভাবেই বলবো, কারণ বেশি বললে দীর্ঘায়ু হতে হয়ে যাবে এই ভিডিওটা, কারণ এই ভিডিওর টপিক হচ্ছে ইনভেস্টমেন্ট রিলেটেড। ফার্স্ট পয়েন্ট নিয়ে বলবো, যেটাকে আপনাকে ইনভেস্টমেন্ট নিয়ে ইনভেস্টমেন্ট করতে গেলে আপনাকে একটু বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে। দেখুন, আপনি ইনকাম করছেন সেটা যেভাবেই হোক না কেন, বা ইনকাম আপনি চেষ্টা করছেন, ইনকাম বাড়ানোর চেষ্টা করছেন কন্টিনিউয়াসলি, সেইভাবে আপনি আপনার যে টাকাটা সঞ্চিত টাকাটা ওটাকে আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে এবং বুদ্ধিমত্তার সঙ্গে ইনভেস্টমেন্ট করতে হবে। তার জন্য আপনাকে একটু নলেজ বাড়াতে হবে। নলেজ আপনি অনেক জায়গা থেকে পাবেন, বই পড়ে পাবেন, আমার এই চ্যানেলেও অনেক ইনভেস্টমেন্টের ভিডিওস আছে, সেটাও দেখতে পারেন। যদি আপনি ইনভেস্টমেন্টের ভিডিওস না দেখেন কিংবা বই না পড়েন, তাহলে আপনাকে একটা ভালো এজেন্টের সাহায্য নিতে হবে। কিন্তু পুরোপুরি এজেন্টের সাহায্য নিলে এটা কখনো হবে না, কারণ আপনাকে নিজেকেও একটু দক্ষ থাকতে হবে। এজেন্ট আপনাকে একটা ভুল জিনিস দেখিয়ে দিল বা তার নিজের ফায়দার জন্য বুঝিয়ে দিতে পারে, সেটা আপনি বুঝে নিলেন, দিয়ে করে ফেললেন, ওর সংসার চলবে, কিন্তু আপনার টাকাটা যেটা কষ্ট উপার্জন করে আপনি ইনকাম করেছেন ওটা যদি কখনো আপনার লস না হয়। তাই কারণে আপনাকে বেসিক ইনভেস্টমেন্টের নলেজটা জানতে হবে। সেটা আমার এই চ্যানেলের ভিডিওগুলোতেও আছে, কিংবা আপনার পছন্দ যে কোনো ইউটিউবের ভিডিওর বা ইউটিউবারদের ভিডিও দেখতে পারেন, ঠিক আছে। অনেক ভালো ভালো ক্রিয়েটার্স আছে, ওনাদেরও ভিডিও দেখতে পারেন। আলটিমেটলি আপনাকে একটু শিখে নিতে হবে ইনভেস্টমেন্টের ব্যাপারে। ইনভেস্টমেন্ট নিয়ে যখন কথা হচ্ছে তখন একটা কথা আপনার সঙ্গে আমার শেয়ার করা দরকার আছে, ওটা খুবই গুরুত্বপূর্ণ। তা হচ্ছে কি, ল্যাক অফ মানি। আমাদের জীবনে টাকা কমে যাচ্ছে। বর্তমান টাইমে আমরা টাকার অভাবের মধ্যে কেন পড়ছি? আমরা তো ইনকাম আগেও করতাম বা এখনো করছি। তার কারণগুলি কি জানেন? তা হলো হচ্ছে এই যে প্রথম যেটা মনে হলো আমার, ইএমআই ট্র্যাপ এবং ক্রেডিট কার্ডের ট্র্যাপ। এই ইএমআই কিংবা ক্রেডিট কার্ডের ব্যাপারটা আপনি নিশ্চয়ই জানেন। ইএমআই হচ্ছে কোনো জিনিস আপনার পছন্দ হয়েছে, আপনাকে কম টাকা ডাউন পেমেন্ট করে আপনাকে জিনিস দিয়ে দেয়, তো আপনি ওটা নিয়ে চলে এলেন, কিন্তু ওর চার্জেস কিংবা ওর যে একটা কস্ট কিন্তু আলাদা থাকে, আপনি অনেক টাকাই বেশি পেমেন্ট করেন। তো এই কারণে আপনার ইনকাম যতই বাড়ছে ততই আপনার খরচের পরিমাণও পরপর বেড়ে যাচ্ছে। সেম ক্ষেত্রে ক্রেডিট কার্ডেরও এই সিনটা হয়। আমি ক্রেডিট কার্ড কিংবা ইএমআই কে খারাপ বলছি না, যদি আপনি এটা সঠিক ব্যবহার করতে পারেন তাহলেই আপনি এই ট্র্যাপ থেকে মুক্তি হতে পারবেন, না হলে নয়। সেকেন্ড যেটা পয়েন্ট হচ্ছে এই যে, যেটা আর একটি পয়েন্ট, তা হচ্ছে ইনভেস্টমেন্টের ব্যাপারে আপনাকে সজাগ থাকতে হবে। কারণ যে ব্যাপারটা আপনি কখনো জানেন না বা কখনো করেননি সেটা সম্পর্কে আপনাকে নলেজ নিয়ে ইনভেস্টমেন্ট করতে হবে। ইনভেস্টমেন্ট আর সেভিংস কিন্তু এক নয়, এটা আমি আপনাকে একটু পরে ডেটা দেখাবো। যদি আমি আপনাকে বলি এখন বর্তমান টাইমে ইনভেস্টমেন্টে যদি কথা আসে, শেয়ার মার্কেট কিংবা স্টক মার্কেটের ক্ষেত্রে একটু ডাউনফল চলছে। এই টাইমে যদি আপনি বুদ্ধিমত্তার সঙ্গে ইনভেস্টমেন্ট করেন এবং জেনে ইনভেস্টমেন্ট করেন সঠিক নলেজ নিয়ে, তাহলে আপনি লাভবান হবেন। দেখুন বস, আপনাকে আমি একটা কথা বলছি, এখানে আপনি তখনই লাভবান হবেন সঠিক সময় কিনতে হবে এবং সঠিক সময় আপনাকে বিক্রি করতে হবে, সেটা আপনাকে প্রসেস জানতে হবে। তা কিভাবে জানবেন আমি আপনাকে জানাবো সম্পূর্ণভাবে ফ্রিতেই। তাই একটু ভিডিওটা দেখুন, ভিডিওর এন্ডে আপনাকে আমি একটা গিফট দেবো, যে গিফটটা পেলে আপনি অনেকটাই লাভবান হবেন। জীবনে যদি আপনাকে ধনী হতে হয় তাহলে আপনাকে সঞ্চয় করতে হবে। সঞ্চয় ছাড়া কেউ কখনো আজ অব্দি ধনী হতে পারেনি, কিন্তু সঞ্চয়টা করতে হবে সেটা সঠিক নিয়ম মেপে। দেখুন, সঞ্চয় মানে এই নয় যে আপনি টাকা শুধু ব্যাংকেই রাখবেন, এটা সঞ্চয় কখনো হতে পারে না। সঞ্চয় বলতে আমরা কি বুঝি? আমরা যে টাকাটা ইনকাম করি প্রতি মাসে বা যে টাকাটা আমাদের আসে ব্যবসা থেকে, সেই টাকাটাকে আমরা এমন কোনো জায়গায় রাখবো সেখান থেকে টাকাটা বাড়বে। যে টাকাটা আমরা ইনকাম করি ওটাকে আমাদের ডাইভার্সিফাই করতে হবে, মানে ভাগ করতে হবে ফিফটি থার্টি টোয়েন্টি রুলসে। এই ফিফটি থার্টি টোয়েন্টি রুলস নিয়ে আমি আমার অনেকগুলো ভিডিওসে বলেছি, আপনি দেখতে পারেন, কিন্তু এখানে সংক্ষিপ্তভাবেই বলবো। ফিফটি পার্সেন্ট আপনার নিডস, থার্টি পার্সেন্ট আপনার ওয়ান্টস এবং টোয়েন্টি পার্সেন্ট আপনি করবেন ইনভেস্টমেন্ট। এই টোয়েন্টি পার্সেন্ট যে ইনভেস্টমেন্ট করবেন তখনই যখন আপনার এমার্জেন্সি ফান্ড থাকবে। এমার্জেন্সি ফান্ড সম্বন্ধে যদি আপনি না জানেন, আমি লাস্ট ভিডিওতে আমি আর বলেছিলাম, কিন্তু এখানেও আমি আপনাকে এক লাইনে বলছি, তা হচ্ছে কি, যদি আপনার আনফরচুনেটলি কোনো কাজ না থাকে কিংবা আপনার ব্যবসা না চলে, আপনার সংসার চালানোর জন্য এক বছর আপনি সংসার চালাতে পারবেন, ওই টাকাটাকে আপনার লিকুইড মানি হিসেবে আপনি আপনার ব্যাংকে রাখবেন কিংবা আপনার বাড়িতেও রাখতে পারেন। এক বছর আপনার যদি সংসার চলে, আনফরচুনেটলি যদি আপনার কিছু হয়ে যায় কিংবা আপনার কাজ বাজ না থাকে, ভগবান কিংবা আল্লাহ না করুক আপনার এরকম কোনো দুর্ঘটনা ঘটুক, তো এটা মানে খারাপটা হতেই পারে, সেটা ভেবেই আপনাকে বলছি এমার্জেন্সি ফান্ড আপনাকে রাখতে হবে। যদি এমার্জেন্সি ফান্ড আপনার স্টকে থাকে বা আপনার কাছে থাকে, তারপরে যে টাকাটা আপনি ইনকাম হবে বা ইনভেস্টমেন্টের জন্য যে টোয়েন্টি পার্সেন্ট বললাম সেটা আপনি করবেন। তা কোথায় করবেন? প্রথম ইনভেস্টমেন্টটাই হবে আপনার নিজের এবং নিজের পরিবারের উপর। তা কোথায়? তা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স। কেন হেলথ ইন্স্যুরেন্সটা রাখা জরুরি তা আমি আপনাকে ক্লিয়ারলি বলছি। দেখুন, ডেটা বলছে ভারতের সত্তর শতাংশ লোক হেলথ এর কারণেই তার সমস্ত যে পুঁজি বা সমস্ত সঞ্চয়ের টাকা শেষ করে ফেলে একটা পরিবারে অসুখ ঢুকলে। তাই কারণে আপনি প্রত্যেক দিন তিরিশ টাকা করে দেবেন, দেখবেন আপনার পরিবারের জন্য আপনি একটা হেলথ ইন্স্যুরেন্স করতে পারছেন। হেলথ ইন্স্যুরেন্স নিয়ে বিষয় জানতে গেলে ইউটিউবে অনেক ভিডিওস আছে, আপনি দেখবেন হেলথ ইন্স্যুরেন্স নিয়ে অনেকজন ভালো করে আপনাকে বুঝিয়েছেন, ওগুলো আপনি দেখতে পারেন। নেক্সট যে ইনভেস্টমেন্টের করার কথা বলবো তা হচ্ছে কি, সেটা হচ্ছে টার্ম পলিসি। দেখুন, অনেকজন ভাবেন যে লাইফ ইন্স্যুরেন্স বা এলআইসি করছি মানে একটা ইন্স্যুরেন্স আছে ওটাই এনাফ, কিন্তু না, এলআইসি ইন্স্যুরেন্স অনেকটা আলাদা, টার্ম পলিসি হচ্ছে আলাদা, এলআইসি ইন্স্যুরেন্স আলাদা এবং হেলথ ইন্স্যুরেন্স আলাদা। হেলথ ইন্স্যুরেন্স পার্টিকুলারলি আপনার হেলথের উপর করা হয়, যেমন আপনি বাইকের ইন্স্যুরেন্স করেন তেমন ঠিকই হেলথ ইন্স্যুরেন্স করছে আপনার যেটা হেলথকে প্রোটেকশন দেওয়ার জন্য বা শরীরকে প্রোটেকশন দেওয়ার জন্য, কোনো কিছু হলে আপনি ব্যাকআপ পাবেন ইন্স্যুরেন্সের টাকা থেকে। তেমন টার্ম পলিসি হচ্ছে এই যে আপনার অবর্তমানে আপনার পরিবারটা তো চলবে, ঠিক আছে, ওটাকে কে দেখবে? সেই জন্য আপনি যদি এখন থেকে একটা টার্ম পলিসি করে রাখেন, মাসে পাঁচশো থেকে ছশো টাকা দিতে হয়, তো এটা ডিপেন্ড করবে আপনার বয়সের উপর। তো আপনি ওটা যদি করে রাখেন, আপনি যতদিন বাঁচবেন ততদিন আপনি ওই টাকাটা দেবেন, তারপরে একটা আপনি এক থেকে দু কোটি টাকা ইন মানে পাবেন আপনার পরিবার। তো ওই জন্য আপনি ওই টার্ম পলিসিটা করে রাখবেন, কারণ আপনার অবর্তমানে আপনার পরিবারকে কে দেখবে, ওটার রাস্তাও আপনি করে রাখুন, এটাও একটা ইনভেস্টমেন্ট, কারণ নিঃশ্বাসের উপর কোনো বিশ্বাস নেই বস। তাই কারণে আপনি একটা ছোট হলেও টার্ম পলিসি করে রাখুন। যে কয়েকটা আপনাকে ইন্স্যুরেন্সের কথা বললাম সেটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার বিপদের দিনে প্রকৃত বন্ধু হবে আপনার এই ইন্স্যুরেন্স গুলো। আপনার কোনো কিছু হয়ে গেলে আপনি নির্দ্বিধায় চোখ বন্ধ করে ভাববেন যে আপনার একটা হেলথ ইন্স্যুরেন্স আছে, ব্যাকআপ পেয়ে যাবেন। আপনার যদি কোনো কিছু হয়ে যায় আপনার পরিবার নিয়ে আপনার কোনো চিন্তা থাকবে না, কারণ আপনি মানে আলটিমেটলি তার জন্য রাস্তা অলরেডি করে ফেলেছেন। তো এটাই হচ্ছে ব্যাপার, ইন্স্যুরেন্স নিয়ে কখনো নেগলিজেন্সি করবেন না, কারণ বিপদ কখনো বলে আসে না বস, এটা আপনি মাথায় সবসময় মনে রাখবেন। সো ইনভেস্ট করুন প্রথম ইন্স্যুরেন্সের উপর, এটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স এবং টার্ম ইন্স্যুরেন্স। এরপরে যে টাকাটা থাকবে সেটাকে আপনাকে করতে হবে সঞ্চয়। এই সঞ্চয় নিয়ে অনেকজন অনেক ভুল ধারণা মাথায় নিয়ে বসে, তা কিভাবে জানেন? দেখুন, সেভিংস আর ইনভেস্টমেন্ট এই দুটো তো আলাদা জিনিস। তা আমি আপনাকে কেন বলবো আলাদা জিনিস, তা হচ্ছে কি, সেভিংস হচ্ছে আপনি কোথায় করেন, ব্যাংক কিংবা আপনি পিপিএফ এ। তো সেভিংসে আপনি কত পার্সেন্ট ইন্টারেস্ট পান, তা হচ্ছে এই যে থ্রি থেকে ফোর পার্সেন্ট, বা ব্যাংকে আপনি আরডি করলে পাঁচ থেকে ছয় পার্সেন্ট, কিংবা এফডি করলে ছয় থেকে সাত পার্সেন্ট, আর পিপিএফ আপনাকে সেভেন পার্সেন্ট ইন্টারেস্ট দেয়। আর কিংবা আপনি সিনিয়র সিটিজেন যদি হয়ে থাকেন তাহলে আপনাকে এইট পার্সেন্টের কাছাকাছি ইন্টারেস্ট আপনি কোনো কোনো জায়গায় পেতে পারেন। কিন্তু আপনি যদি ইনভেস্টমেন্ট করেন, এই ব্যাপারটা কি বললাম, ইনভেস্টমেন্ট, আপনি যদি এসআইপি করেন মানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, মানে mutual fund যাকে বলা হয়, ওখানে আপনি পাবেন বারো থেকে পনেরো পার্সেন্ট। কিংবা যদি আপনি শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করেন ডাইরেক্ট জেনে বুঝে এবং সঠিক তথ্য নিয়ে, তাহলে আপনি পাবেন ওখানে কুড়ি থেকে পঁচিশ পার্সেন্টের কাছাকাছি আপনি ইনভেস্টমেন্ট পেতে পারেন, মানে শেয়ারের রিটার্ন। সেটা আপনাকে, কিন্তু তার জন্য আপনাকে একটা গভীর জ্ঞানের প্রয়োজন আছে।
কখন আপনি কিনবেন, কখন বিক্রি করবেন, এগুলো টোটাল আপনাকে জানতে হবে। আর এটা জানার জন্যই আপনাকে আমি বলছিলাম কিছুক্ষণ আগে যে আপনাকে আমি একটা গিফট দিব। আমি পার্টিকুলার এই শেয়ার মার্কেট থেকে কি করে আপনি ট্রেডিং করে ইনকাম করবেন রেগুলার বেসিসে, তার জন্য আমি একটা চ্যানেল খুলেছি আপনারই জন্য। নামটা হচ্ছে বিএমএম ট্রেডার্স বলে, যেখানে আপনাকে আমি কন্টিনিউয়াসলি সপ্তাহে দু থেকে তিনটা ভিডিও আপলোড করবে, সেখানে শেখাবো কি করে আপনি Stock Market বা শেয়ার মার্কেট থেকে ইনকাম করতে পারবেন রেগুলার বেসিসে। তার জন্য আপনি চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। কমেন্টে দেওয়া থাকবে, ফার্স্ট যে কমেন্ট দেখবেন ওখানে লিঙ্ক দেওয়া আছে, ওখানে এটা ক্লিক করেই আপনি চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। কারণ যদি আপনি একটুখানি না পড়াশোনা করেন বা না জানেন, তাহলে কখনো আপনি শেয়ার মার্কেট থেকে ইনকাম করতে পারবেন না। যদি শেয়ার মার্কেট থেকে আপনি লং টার্ম ইনভেস্টমেন্ট করে ইনকাম করতে চান, তাহলে এই চ্যানেলেই ভিডিও আসবে, একটু আপনি ফলো করবেন। এবং আপনাকে যেটা আমি হাইলি বলবো, যদি আপনি ট্রেডিং এ ইন্টারেস্ট না হন তাহলে আপনাকে ট্রেডিং করার কোনো দরকার নেই। তার একটাই বড় কারণ কি জানেন, আপনার কষ্ট করা টাকা যাতে আপনি কোনো লস না করেন। দেখুন বস, যদি আপনি না জেনে বুঝে কারোর কথা শুনে ইনভেস্টমেন্ট করে ফেলছেন বা স্টক কিনে ফেলবেন বা শেয়ার কিনে ফেলছেন, তাহলে দেখুন ওখানে আপনার লস হওয়ার চান্স আছে। এটা আমি আপনাকে বলতে পারি, কারণ আমি এই ফিল্ডে প্রায় সাত বছরের বেশি আছি। তো এটা আপনাকে বলবো, হাইলি রেকমেন্ড করবো, একটুখানি শিখুন, দিয়ে ইনভেস্টমেন্ট করুন, দিলে দেখবেন আপনি একটা লাভ করতে পারেন। তার জন্য আপনাকে একটু হলেও জ্ঞানের প্রয়োজন আছে। দেখুন, যদি যারা ভাবেন যে আমি কোনো রিস্ক নিব না, বা যদি আপনার টাকা লস হয়ে যেতে পারে, শেয়ার মার্কেটে টাকা রাখবো না, কিংবা এসআইপি বা mutual fund করবো না, তবে ঠিক আছে, যদি আপনি ব্যাংকেই মনে করেন বেশি ইন্টারেস্ট দেয়, আপনাকে আমি একটা কথা বলছি শুনুন। আপনি যে ব্যাংকে টাকা রাখছেন সেভিংসে বা এফডি করছেন বা আরডি করছেন, সেখানে অনেক টাকা আপনি কম পাচ্ছেন, আর যে টাকাটা আপনি রিটার্ন পাচ্ছেন ওই টাকাটা কিন্তু উল্টে আপনার লস হচ্ছে। কিভাবে জানেন? দেখুন ভালো করে স্ক্রিনে আমি আপনাকে অঙ্কটা করে দেখাচ্ছি। দেখুন, আপনি আরডি তে টাকা রেখেছেন, সেভেন পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন। কত টাকা রেখেছেন? ধরলাম আপনি পাঁচ হাজার টাকা রেখেছেন। আপনি এক বছর পর কত টাকা পাচ্ছেন? পাঁচ হাজার টাকার সেভেন পার্সেন্ট ইন্টারেস্ট মানে তিনশো পঞ্চাশ টাকা আপনি এক্সট্রা পাচ্ছেন। হলো। এবারে এবারে ভালো করে নোটিস করুন, যদি এই টাকাটা আপনি কেন আপনাকে আমি লস বলছি, সেভেন পার্সেন্ট তো ইন্টারেস্ট পাচ্ছেন, ভালো তো পেলেন, তিনশো পঞ্চাশ টাকা তো এক্সট্রা পেলেন, লস কেন? কারণ দ্রব্যমূল্যের বৃদ্ধি মানে ইনফ্লেশন, প্রত্যেক বছর ছয় থেকে সাত পার্সেন্ট করে ইনফ্লেশন বাড়ছে। মানে আমি আপনাকে একটা সহজ উদাহরণ দিচ্ছি, তা হলো আপনি যে ফোনটা রিচার্জ করেন সেই ফোনটা আগে রিচার্জের দাম ছিল কত? দেড়শো থেকে দুশো টাকা, এখন ওইটা হয়ে দাঁড়িয়েছে কত? আড়াইশো থেকে তিনশো টাকার কাছাকাছি বা চারশো টাকার কাছাকাছি একটা রিচার্জের দাম। তো এটাকেই বলে দ্রব্যমূল্যের বৃদ্ধি। মানে যত দিন যাবে তত ইনফ্লেশনের রেট বাড়ছে, তেমন ব্যাংকের ইন্টারেস্টের রেট কিন্তু বাড়ছে না। আগে ব্যাংকিং ইন্টারেস্ট ছিল ইলেভেন পার্সেন্ট, এখন ওটা কমিয়ে এসছে কত? Seven percent. তো ওইখানে আলটিমেটলি আপনার টাকা বাড়ছে না, আপনার টাকা লস হচ্ছে, কারণ যখন আপনি উইথড্রল করতে যাবেন তখনই আপনাকে ট্যাক্সেশন দিতে হবে, ট্যাক্স দিয়ে আপনাকে উইথড্রল করতে হবে। তাহলে এখন কি উপায়? উপায় হচ্ছে ইনভেস্টমেন্ট। তা হচ্ছে কি, যদি আপনি এই সিপ করেন বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা mutual fund এ টাকা রাখেন, তাহলে আপনি এখানে চৌদ্দ থেকে পনেরো পার্সেন্ট ইজিলি রিটার্ন পাবেন। এটা হচ্ছে লং টার্ম বেসিসে। আর কখনো আপনি ভাববেন না যে এক বছরে আপনি পনেরো পার্সেন্ট রিটার্ন পেয়ে যাবেন বা এক বছরে আপনি টাকা ডবল হয়ে যাবে, সেটা কখনো সম্ভব নয়। কারণ আপনি একটা যদি গাছ লাগান কিংবা একটা আপনি বাড়িও করতে চান, সেটা এক বছর বা দু বছর সময় লাগে। ঠিক একইভাবে আপনার যে টাকাটা, যে আপনি তখন একটা বড় টাকা অ্যামাউন্ট রিটার্ন পাবেন, সেটা কম্পাউন্ডিং তখনই আপনাকে দেবে যদি আপনি একটা মিনিমাম পাঁচ থেকে সাত বছর বা দশ বছরের ওপরে টাকাটা কন্টিনিউয়াসলি রেখে রাখেন। এটা কম টাকা হতে পারে, কিন্তু আপনি একটা বড় রিটার্ন পাবেন। এটা আপনি mutual fund এও টাকাটা রাখতে পারেন বা এসআইপি করতে পারেন। আর যদি আপনি ভাবেন mutual fund কিংবা এসআইপি সম্বন্ধে আপনার কোনো আইডিয়া বা ধারণা নেই, কোনো জ্ঞান নেই, বা কোন এসআইপি বা কোন mutual fund এ করা উচিত, বা যদি আপনি mutual fund এ টাকা রেখেছেন সেখানে আপনি এখন নেগেটিভ দেখছেন, তাহলে আপনি কমেন্ট করুন mutual fund নিয়ে। আমি ডেডিকেটেডলি নেক্সট একটা ভিডিও বানাবো mutual fund নিয়ে এই চ্যানেলের জন্য। সেখানে আমি কোন mutual fund এ এখন আপনার করা উচিত এবং পাঁচশো থেকে হাজার বা দু হাজার টাকার মধ্যে আপনি দিলে mutual fund টা আপনার ভালো হবে বর্তমান দু হাজার পঁচিশের জন্য, সেটা আমি আপনাকে বলে দেবো ভিডিও থ্রু দ্বারা। তার জন্য আপনাকে কমেন্ট করুন mutual fund বলে। কুইক রিচ স্কিমে যদি আপনি যান, আপনার যেটুকু সঞ্চয় আছে সেটাও চলে যেতে পারে। তাই কারণে আপনি কম্পাউন্ডিংকে কাজে লাগান। আর যদি আপনি ভাবেন যে আমার কাছে এত টাকা নেই, এত ইনভেস্টমেন্ট করতে পারবো না, সম্ভব নয় আমার পক্ষে, একটা কথা ক্লিয়ারলি আপনাকে আমি বলতে পারি, যদি আপনার কাছে একশো টাকা থাকে তাও আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন। তা কোথায়? আপনি যদি এসআইপি করতে না পারেন বা আপনি যদি স্টকেও টাকা রাখবেন না ভাবছেন, রিস্ক ভাবছেন, কারণ রিস্ক নেওয়ার আপনার দরকার নেই, তাহলে আপনি ওটা রাখতে পারেন ETF এ। ETF কি, যেটা আপনাকে আমি প্রথম বললাম বা দেখাচ্ছিলাম ভিডিও শুরুতে, তা হলো কি, ETF হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। এই ETF এ ইনভেস্টমেন্ট করতে গেলে একটা ডিম্যাট অ্যাকাউন্টের প্রয়োজন হয়। ডিম্যাট অ্যাকাউন্ট আপনি ডাউনলোড করতে পারেন প্লে স্টোর থেকে আপনার পছন্দ মতো, কিংবা এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, আপনি ওটা ডাউনলোড করতে পারেন। এখান থেকে ডাউনলোড করলে আমি আপনাকে হেল্প করব। যদি ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে কোনো অসুবিধা হয় আপনি কমেন্ট করবেন। আর খোলার পরে আপনাকে দু তিন দিন সময় লাগে, সময় লাগার পরে ওপেন হয়ে গেলে অ্যাপটা আপনি সার্চ করবেন এসবিআই গোল্ড ETF দিলে চলে আসবে। আপনি আপনার সামর্থ্য মতো আপনি কিনতে পারেন। ETF এ ইনভেস্টমেন্ট করলে আপনি ব্যাংকের তুলনায় অনেক বেশি রিটার্ন পাবেন। আপনার কষ্ট ইনকাম করার টাকা একটু হলেও আপনি যদি বেশি রিটার্ন পান, এটা আমিও চাই। তাই জন্য লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করুন ETF এ। কিভাবে করবেন, কটা কিনবেন, কি কখন কিনবেন, এ টু জেড বুঝিয়েছি। স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন ওখানে এটাকে আপনি ক্লিক করুন এবং দেখুন এবং শিখুন, দিয়ে ইনভেস্টমেন্ট করুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন এবং যদি একটু ভ্যালু পান তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে এবং আপনার মতামত জানাবেন। এই ভিডিওটি সম্পূর্ণ এডুকেশন পারপাসেই বানানো। স্ক্রিনে দেওয়া ভিডিওতে আপনি ক্লিক করুন, ওখানে কথা হবে আপনার সঙ্গে।
It's not a game. It's a rage thing.